Hello everyone, good morning. আজকে নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, এই যে ছাদ বাগানে ফুল তুলতে চলে এসেছি। সকালে বাসি কাজকর্ম সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ফুল তুলবো, সুন্দর সুন্দর ছাদ বাগানের ফুল, আর তারপরে কিন্তু পুজো দেব, আর তারপরে রয়েছে রান্নাবান্না, যেগুলো আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে বৃহস্পতিবার, আর আজকে কিন্তু গাছে প্রচুর প্রচুর অনেক অনেক ফুল ফুটেছে। তোমাদের সাথে শেয়ার করব কী কী ফুল। তো তোমরা কিন্তু আজকে কাউন্ট করবে, আজকে টোটাল 20টা জবা হয়েছে, জানো? 20টা, মানে কি বলবো। আজ বৃহস্পতিবার, আর আজকে কিন্তু আবারও মা লক্ষ্মী আমাদের সমস্ত গাছগুলোকে ফুল বরদান করেছে। তো মা লক্ষ্মীর পুজোতে কোনো ব্যাঘাত যাতে না ঘটে, সেই কারণেই কিন্তু এটাই আমরা বিশ্বাস করি। আর প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু এভাবেই গাছে অনেক অনেক ফুল হয়ে থাকে, যেটা কিন্তু খুবই একটা মানে আনন্দের বিষয় এবং খুবই ভালো লাগে যে বাইরে থেকে যদিও ফুল কেনা হয় বৃহস্পতিবারের জন্য, কিন্তু তবুও গাছে কিন্তু এত ফুল হয় যে মন সত্যিই ভরে যায়, একদম ঠাকুরকে ফুল দিয়ে ভরিয়ে দিতে পারি আমরা। তো চলো ফুলগুলো তুলে নিই, তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা কিন্তু কাউন্ট করবে কটা ফুল হলো, আমি সত্যি বলছি না মিথ্যে। তো প্রথমেই এই অরেঞ্জ জবাটা থেকে শুরু করছি। দেখো কত সুন্দর একটা ফুল ফুটেছে, আর এই ফুলটার সাইজ কিন্তু প্রথমে একদমই ছোট ছিল যখন এনেছিলাম, গাছটা যখন নতুন ছিল একদম ছোট একটা ফুল হয়েছিল। তবে এখন দেখো সব থেকে বড় ফুল কিন্তু এই গাছটাতেই হয়েছে। আর এদিকে দেখো এই হলুদ জবাটা, এটা কিন্তু একটু ছোট সাইজের জবা। আর এদিকে দেখো লক্ষ্মী জবা হয়েছে কটা, জাস্ট কাউন্ট করো। তো দুটো ফুল কিন্তু তোলা হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে 3 নম্বর ফুল, আর এটা হচ্ছে 4 নম্বর ফুল। এদিকে দেখো কাঞ্চন ফুলও কিন্তু হয়েছে একটা। আর তারপর তোমাদের সাথে শেয়ার করব কটা সাদা জবা হয়েছে। তো কাউন্ট করো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো আজকে ছটা সাদা জবা হয়েছে, মানে ভাবাই যাচ্ছে না। আজকে কিন্তু সব থেকে বেশি হাইয়েস্ট জবা হচ্ছে সাদা জবা। আর এদিকে দেখো এই যে একটা গোলাপি জবা, তো কটা হলো 6 আর 4 10 আর 1 11। আর এদিকে দেখো এই ছোট জবাগুলো কিন্তু 5টা হয়েছিল। তো 11 আর 5-এ কত হলো 16টা। আর এদিকে দেখো এখন একটা অরেঞ্জ জবা দেখাচ্ছি, সেটা হচ্ছে সেটাকে নিয়ে হবে কটা 17টা। তারপরে কিন্তু একটা গোলাপি জবা হয়েছিল, সেটাকে নিয়ে হচ্ছে 18টা। আর এদিকে কিন্তু দুটো হলুদ জবা হয়েছে, সেই হলুদ জবা দুটোকে ধরলেই হয়ে যাচ্ছে 20টা জবা। শীতকালে কিন্তু এই হলুদ জবাগুলোর সাইজ ভীষণ বড় ছিল, মানে ভীষণ বড়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার পুরোনো ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই দেখে থাকবে যে হলুদ ফুলগুলো কিন্তু ভীষণ বড় হয়ে গেছিলো। দেখো আজকে আমার ঝুড়ির ডালাটা কিন্তু দারুণ লাগছে, তাই না? একদম রং বেরঙের ফুলে রঙিন হয়ে আছে, হলুদ, কমলা, সাদা, লাল, গোলাপি, দারুণ লাগছে দেখতে আজকের ফুলের ঝুড়িটা। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে তোমাদের আজকের ফুলের ডালাটা। তো চলো ফুলগুলো নিয়ে এখন ঠাকুর ঘরে চলে যাই।
আসলে আজকে ফুলের ডালাটা এত সুন্দর লাগছিল যে আমার ভিডিও করে মনই ভরছে না, আমি শুধু ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, কারণ এগুলো তোমাদেরকে শর্টস হিসেবে পোস্ট করব তার জন্য। তো চলো এখন পদ্ম ফুলটাকেও তুলে নিই। দেখো আজকে কিন্তু একটা বড় পদ্ম হয়েছিল, তো বলতে পারো আজকের জন্য কিন্তু এই ফুলটা রেখে দিয়েছিলাম, মানে আজকে তো বৃহস্পতিবার আর মা লক্ষ্মীর পদ্ম ফুল খুবই প্রিয়, তাই মাকে ভেবেছিলাম আজকে এই ফুলটা দেবো। তো চলো দিয়ে দিই মাকে ফুলটা আজকে। এদিকে দেখো আমি কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম আগে, আর ফুলগুলো দেখো ঝুড়িগুলো সব কিছু নিয়ে আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে এসেই প্রথম কাজ কিন্তু প্রদীপটা জ্বালিয়ে দিয়ে ঠাকুরকে একটু বরণ করে নেওয়া, তারপর গঙ্গার জল ছিটিয়ে সব কিছু শুদ্ধ করে নেওয়া, আর তারপর কিন্তু শিব ঠাকুরকে জল দিয়ে দিই, আর তারপর চন্দন বেটে সমস্ত ঠাকুরকে ফুল বেলপাতা অর্পণ করা। তো দেখো সমস্ত ফুল বেলপাতাতে কিন্তু চন্দন মাখিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মাথায় মুন্নাটা দিয়ে দিলাম। আর এখন এই যে মা লক্ষ্মীর ঘট পাতবো, তার জন্য কিন্তু ঘটের নিচে দূর্বা দিয়ে দিলাম আর ধান দিয়ে দিলাম। এখন সমস্ত ঠাকুরকে কিন্তু সিঁদুর পরিয়ে দেবো। এই দেখো মা লক্ষ্মীর ঘটে কিন্তু সিঁদুর লাগিয়ে নিয়েছি, আর আমার পল্লবও সিঁদুর লাগিয়ে নিয়েছি। এবার মা লক্ষ্মীর ঘরটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ঘরটা এখন পেতে নেব। এই দেখো বরমশাই বাজার থেকে গাঁদা ফুল এনেছিল, সেই গাঁদা ফুল কিন্তু ঘটে দিয়ে দিচ্ছি। আর অনেকগুলো লুজ ফুল এনেছে, আজকে কিন্তু মালা আনেনি, শুধু দুটো মালা এনেছে, একটা হচ্ছে রজনীগন্ধার মালা আর একটা হচ্ছে শিব ঠাকুরের আকন্দ ফুলের মালা। তো আজকে কিন্তু মা লক্ষ্মীর জন্য আমি একটা হাতে মালা গাঁথবো। তো এই বেশ খানিকটা রজনীগন্ধা আর গাঁদা ফুল রয়েছে, সেটা দিয়েই কিন্তু একটা মালা গেঁথে নেবো। তো এখন দেখো শিব ঠাকুরকে কিন্তু আমি বেলপাতা দিয়ে আকন্দ ফুলের মালাটা চড়িয়ে দিলাম। তো এই দেখো লোকনাথ বাবাকেও কিন্তু মালাটা পরিয়ে দিলাম। আর এখন আমি শিব ঠাকুরকে নীলকণ্ঠ ফুল দিয়ে একদম ভরিয়ে দিচ্ছি। আর এই যে মালাটা আমি গেঁথেছি, এই দেখো কত সুন্দর লাগছে তাই না? তো মালাটা আমি এখন পরিয়ে দিচ্ছি ফটোতে। মালাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এখন সাদা দোপাটি ফুল আর টগর দিয়ে কিন্তু মা লক্ষ্মীর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সাজিয়ে দিলে ভীষণ দেখতে ভালো লাগে। তো দেখো সুন্দর করে কিন্তু আমি ঠাকুর ঘর সাজিয়ে নিয়েছি আর মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু মামনি ধূপ দেখিয়ে দিচ্ছে, এরপর আমি ধূপ দেখিয়ে তারপরে কিন্তু শাক বাজাবো, একসাথে পুজোটা কমপ্লিট করে নেব।
তো আমি এই যে দেখো মন প্রাণ ভরে এখন ধূপ দেখিয়ে দিচ্ছি, আর ওদিকে মামুনি কিন্তু মাসিতলা আর মা মনসাকে ফুল দিতে গেছে। আর এই যে দেখো আজকে আমাদের ঠাকুর ঘরটা তোমাদের দেখিয়ে দিই, কত সুন্দর করে সাজিয়েছি। এই দেখো কত ফুল, তোমরা তো দেখলে। আর আজকে আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো পুজো কিন্তু শেষ হয়ে গেছে, আর এরপর আমি তোমাদের সাথে একটা আলপনা ডিজাইন শেয়ার করব। তো আজকে তো বৃহস্পতিবার, আর আমার কিন্তু আলপনা আঁকতে ভীষণ ভালো লাগে, আর আমি কিন্তু এর আগেও তোমাদের সাথে অনেক আলপনা ডিজাইন শেয়ার করেছি। আর এখন তো আমি একটা নতুন ধরনের কাজও করছি, যেমন ফ্যাব্রিক ডিজাইন। ব্লাউজের ওপর ফ্যাব্রিক দিয়ে ব্রাশ দিয়ে কিন্তু আমি ডিজাইন করেছি, যেটা তোমাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই রেসপন্স করো, জানিও যে আমার এই ডিজাইনগুলো তোমাদের কেমন লাগছে। তো এদিকে দেখো আমার মা লক্ষ্মীকে কিন্তু সেই গোলাপি রঙের জবাটা দিয়েছিলাম, যেটা খুবই সুন্দর হয়েছিল। আর এদিকে দুটো গাঁদা ফুল দিয়েছি ঠাকুরকে। তো চলো এখন আলপনা ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ডিজাইনটা আমি শেয়ার করছি খড়িমাটি দিয়ে। এই দেখো খড়িমাটি দিয়ে আমি একটা বক্ররেখা ডিজাইন করে নিয়েছি, মানে এই যে আঁকা বাঁকা ওপর নিচে টিনের মতন। আর এরপর কিন্তু ব্রাশ দিয়ে এই যে দেখো আমি কিন্তু ডিজাইনটা শুরু করে দিয়েছি। খুবই সিম্পল একটা ডিজাইন আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে ভিডিওটা আমি করতে পারিনি পুরোটা, যে কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে এই দেখো খানিকটা কিন্তু শেয়ার করে দিয়েছি, আর এর থেকে কিন্তু তোমরা অনেকটা মানে আন্দাজা পেয়ে যাবে কিভাবে ডিজাইনটা করতে হবে। এরপর দেখো আমি আরেকটা মানে সিম্পল ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা লাইক করতে কিন্তু একদম ভুলো না, আর ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম আরও নতুন নতুন ধরনের ভিডিও পেতে। তো এই দেখো সেকেন্ড ডিজাইনটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। খুবই সিম্পল একটা ডিজাইন আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye and take care.